গাইজ, যখনই আমি পিকের এইখানে ঘোরাফেরা করছিলাম তখনই আমি দেখতে পাই যে পিকের ঘরটার উপরে একটা এনিমি নেমেছে। তাই কিন্তু আমি আর একটুও দেরি না করে এনিমিটাকে মারার জন্য চলে আসি। আর তারপরে আমার সাথে যেটা হয়েছিল সেটা দেখার পর তোমরা সবাই আমাকে হ্যাকার বলবে। যাই হোক গাইজ, এনিমিটা কোথায়? এনিমিটাকে তো দেখতেই পাচ্ছি না। গাইজ, তোমরা কি কিছু দেখতে পেলে? এনিমিটা কিন্তু এই সাইডে রয়েছে। আর যখনই আমি এনিমিটাকে মারা শুরু করলাম,
Control. Control.
হাগলু এনিমিটাকে একদম থমসন দিয়ে রেড রেড মেরে দিলাম। হাগলু এনিমিটা বুঝতেই পারিনি আমি কোন ফাঁকে ওর টুনটুনি খুলে নিয়েছি। আর যখনই আমি পিকের ঘরের মধ্যে চলে আসি তখনই আমি দেখতে পাই একটা হাগলু এনিমি আমার হাগলু টিমমেটটাকে মারছে। আর তখনই কিন্তু আমি হ্যাকারের মতো ওকে বডি শট দিয়ে ডাউন করে দেই। হাগলু এনিমি আমার টিমমেটকে মারে, তুই তো জানিসই না আমি কোন লেভেলের বট। আর যখনই আমি পিকের ঘরের বাইরে আসি তখনই কোথা থেকে যেন একটা হাগলু এনিমি এসে আমার পিছন দিয়ে শটগান ঢুকিয়ে দেয়। আর সাথে সাথেই কিন্তু আমি গ্র্যান্ড মাস্টারে চলে যাই।
মানে কি বলবো, যাই হোক।
একটু পরেই যখন আমি মিলের এইখানে ঘোরাঘুরি করছিলাম আর তখনই আমি বুঝতে পারি যে একটা এনিমি মিলের এই ঘরের উপরে বসে হাগলু ট্রিক্স খাটাচ্ছে। আর সাথে সাথেই কিন্তু আমি মিলের পাহাড়ের উপরে চলে আসি।
দেখো কাণ্ড।
তারপরে আমি যা দেখলাম সেটা দেখে তোমাদের মাথা ঘুরে যাবে।
Music.
Deep under, but my body won't decay, 'cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for
এখানে বসে হাগলু ট্রিক্স খাটায়। হাগলু তুই তো জানিস না আমি হলাম তোর থেকেও বড় হাগলু। হাগলুকে কিন্তু কার্নান্টি দিয়ে একদম মায়ের ভোগে পাঠিয়ে দিলাম। একটু পরে যখনই আমি মিল বরাবর নিচে চলে আসি তখনই আমি দেখতে পাই আমাদের সামনে দিয়ে একটা হাগলি যাচ্ছে। হাগলি তুই যাচ্ছিস কোথায়? আমি তো এইখানে। হাগলি দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিল ওই জানে, কিন্তু আমি তোকে মায়ের ভোগে পাঠিয়ে দিলাম। আর একটু পরেই যখন আমি আমার ল্যাম্বরগিনি চেঞ্জ করে একটা বাইক নিচ্ছিলাম তখনই যেন কোথা থেকে একটা হাগলু এনিমি এসে আমার উপরে ফাইট দিয়ে দেয়। মনে হচ্ছিল যেন আমি ওর বাইক নিয়ে যাচ্ছি। গাইস, কোনো রকমে আমরা ওইখান থেকে পালিয়ে এসেছিলাম, তারপরেও দেখো হাগলু কিন্তু এখনো মেরেই যাচ্ছে। এখন একবারে অনেক দূরে চলে যাবো। ওই দেখো ভাই, এখন আবার পাহাড়ে টাক লাগে।
<laughs> No, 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 no. <laughs>
Guys, কোনো রকম আমরা হাগলুর হাত থেকে পালিয়ে চলে আসি, কিন্তু এই হাগলু এনিমিটা কিন্তু আমাদের পিছনই ছাড়ে না। মেয়ে ক্যারেক্টার দেখলে এই হাগলুদের চুলকানি উঠে যায়, আর সেই চুলকানি সামলাতে না পেরে কিন্তু হাগলু আমাদের পিছনে পিছনে চলে আসে। কিন্তু হাগলু তুই তো জানিস না আমিও তোর মতোই একটা হাগলু, আমি কোনো হাগলি নই, আমারও কিন্তু তোর মতো দুইটা টুনটুনি আছে। একটু পরে যখনই আমি এই ঘরগুলোর কাছে চলে আসি তখনই কিন্তু আমি হাগলুকে মারার জন্য একটা প্ল্যান বানিয়ে ফেলি এবং সাথে সাথেই এই ঘরের কভারে চলে আসি।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
Music.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay.
Haglu এসেছিল হাগলিকে মারতে, হাগলুকে কিন্তু একদম থমসন দিয়ে রেড রেড মেরে দিলাম। গাইস, এই ম্যাচের লাস্টের দিকে আমার সাথে যেটা হয়েছিল সেটা দেখার পর তোমরা আমাকে হাগলু বলবে। গাইস, যখনই আমি গাড়ি নিয়ে ভেন্ডিং মেশিনের কাছে যাচ্ছিলাম তখনই আমি দেখতে পাই ভেন্ডিং মেশিনের কাছে একটা হাগলু বসে আছে। হাগলুকে কিন্তু একটা বাইক দিয়ে সিক্স মেরে দেয় এবং সাথে সাথেই কিন্তু
মিউজিক।